আপনারা দেখছেন khaborersandhane, সবার আগে সবার পাশে।
আবারও চাঞ্চল্যকর ঘটনা ঘটল হুগলি জেলায়। শ্রীরামপুরের ওয়ালস হাসপাতালে ঘটে গেল এক হৃদয় কাঁপানো শিশু চুরির চেষ্টা। সদ্যজাত কন্যা শিশুকে মায়ের কোল থেকে নিয়ে চম্পট দেন এক মহিলা। তবে পুলিশের দ্রুত তৎপরতায় কিছুক্ষণের মধ্যে গ্রেফতার হয় অভিযুক্ত মহিলা। সূত্রের খবর অনুযায়ী, কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মি গত বুধবার প্রসব যন্ত্রণা নিয়ে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার সকালে সিজার অপারেশনের মাধ্যমে কন্যা সন্তানের জন্ম দেন তিনি। সকাল 11:30 নাগাদ হাসপাতাল থেকে ছুটি হলে পরিবারের সদস্যরা বাইরে গাড়ি ডাকতে যান। সেই সুযোগেই কালো বোরখা পরাহিতা এক মহিলা এসে দাবি করেন তিনিও নাতি পেয়েছেন এবং শিশুটিকে একবার কোলে নিতে চান। নেহা কিছু বোঝার আগেই নবজাতককে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতাল জুড়ে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান শ্রীরামপুর থানার আইসি, এসপি এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ অধিকারীরা।
হুলস্থুল পড়ে যায়।
হাসপাতালের সিসিটিভি ফুটেজ থেকে দেখা যায়, এক মহিলা শিশুকে কোলে নিয়ে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ চারিদিকে ঘিরে নাকা শুরু হয়। অবশেষে শ্রীরামপুর নগার মোড় এলাকা থেকে ওই মহিলাকে আটক করতে সক্ষম হয় পুলিশ। শিশুটি উদ্ধার হওয়ার স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন নেহার পরিবার এবং পুলিশ প্রশাসন। তবে এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্ন উঠেছে। কিভাবে এমন একজন অচেনা মহিলা নির্বিঘ্নে ওয়ার্ডে ঢুকে শিশুকে নিয়ে বেরিয়ে যেতে পারলে, তা খতিয়ে দেখছেন পুলিশ ও হাসপাতালের কর্তৃপক্ষ। চলমান তদন্তে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানুন khaborersandhane নিউজের পর্দায়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মঙ্গল দ্বীপে জ্বলুক শিখা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মঙ্গল দ্বীপে জ্বলুক শিখা।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
আচ্ছা, আজকে সকালবেলা মোটামুটি বেলা 12টার সময় এটা শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড, এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, 6 দিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যাবে বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কী সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, ওই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট 12টার সময়। খানিকক্ষণ বাদে 20-25 মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যা আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স, এখানে আছে পিন্টু। আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা 3 মিনিটের মধ্যে ওইখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
এই যে মহিলা যে নিয়ে গেছিল, কি কারণটা কি ছিল?
এই যে উদ্দেশ্য, মহিলার উদ্দেশ্য কি জানা যাবে?
ওটা আমরা এখনও ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরও কীরকমভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে যা নিয়ে চলে যাচ্ছে?
নাম পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মায়ের হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 6 ডেজের নিউবর্ন বেবি, ও তো মায়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে রেখেছি।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিল, আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণে যে 1 ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তার ভালো বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময়টা।
সেটাই।
तो अरेस्ट करने के बाद उसको कहाँ पे रखा है?
उसको हम थाने में कस्टडी करके रखे हैं।
আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন।